সূচশিল্পী জহুরের স্বপ্ন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার। কথায় আছে, আসল রত্নের খোঁজে থাকে জহুরিরা। তবে এই জহুরের সম্মানটা যেন কোথাও আক্ষেপেই আছে। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা জহুর আলী। আর্থিক অবস্থা খারাপ হওয়ার জন্য পড়ালেখা না হলেও তার হাতের জাদুতে মাত্র একটি সূচ এবং বিভিন্ন রঙের সুতো দিয়ে একের পর এক বিশিষ্ট ব্যক্তিদের ছবি ফুটিয়ে তুলছেন কাপড়ের উপরে। সূচশিল্পী জহুর বাবুর 7 থেকে 8 বছর বয়স যখন, তখন থেকেই তার মায়ের বাবা অর্থাৎ তার নানা দাদু সূচ এবং সুতো দিয়ে কাপড়ের উপর ছবি ফুটিয়ে তুলছেন, সেটা দেখতেন। সেই থেকেই তার নানার কাছ থেকে হাতে খড়ি নেওয়া, তারপর কখনো মায়ের কাপড় ছেঁড়া, আবার কখনো দাদুর লুঙ্গি ছেঁড়া, তার উপর সূচ এবং সুতো দিয়ে নিজের মতো করে প্রশিক্ষণ নিতেন।
কিভাবে মানে এইটা গড়ে ওঠা?
গড়ে ওঠাটা এই সূচ আমার নানা করতেন, মায়ের বাবা। তো মায়ের বাবা করতো এই কাজটা, আমার খুব ভালো লাগতো। সেখান থেকেই আমার হাতে খড়ি, নানার কাছ থেকেই টুকটুক করে শিখতে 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 একটু কখনো মায়ের কাপড় ছেঁড়া, কখনো দাদুর লুঙ্গি ছেঁড়া করতে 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 এই অবস্থা আসা। তারপরে ছবি করা, তারপরে এর ওপরে ব্যবসা করা, এইভাবেই এগিয়ে আসে।
মানে এটা কত বছর বয়সে?
আমি 7 থেকে 8 বছর এরকম আনুমানিক বয়সে শুরু করেছি।
তখন পড়াশোনা করতেন?
না, পড়াশোনাটা আমার হয়নি, কারণ আর্থিক অবস্থা খারাপ ছিল, তার জন্যই হয়ে ওঠেনি।
এটা কি কোন দেশে তখন ছিলেন?
না, আমরা এখানকারই বসতি, আমার বাপ ঠাকুর এখানকারই বসতি।
ভারতে না?
আমার মামার বাড়ি ছিল বয়রাতে, সেখানে আমি আর্থিক অনটন হওয়ার জন্য মামার বাড়িতে বেশ কিছুদিন ছিলাম। সেখান থেকেই হাতে খড়ি, সেখান থেকেই কাজটা আমি শুরু করি। তার পরিবর্তে আবার এখানে চলে আসি।
জন্ম থেকেই এই বাংলায় বসবাস, তবে আর্থিক অনটনের জন্য ছোট জাগুলিয়া বড় এলাকায় মামার বাড়িতে থাকতেন। সেখান থেকেই কাজ শেখা এবং পরবর্তীতে ছবি আঁকা শুরু করেন সূচ এবং সুতো দিয়ে। তারপর থেকেই একটু একটু করে গড়ে ওঠা। তবে একদিন তার নিজের বাড়িতে নিজের মতন করে কাজ করছিলেন সূচ এবং সুতো দিয়ে। তখন হঠাৎই তার বাড়িতে ঢুকে পড়েন তখনকার এডিএম পারভেজ সিদ্দিকী। তার এই শিল্প দেখে প্রশংসাও করেন এবং ছোট বয়স থেকে যত রকম বিভিন্ন প্রাকৃতিক ছবি হোক বা বিশিষ্টজনদের ছবি তার গ্যালারি নিয়ে গিয়ে দেখান। এই ছবি দেখার পর এডিএম সাহেব নিজেই তার অফিসে ডাকেন জহুর আলী মণ্ডলকে।
একদিন আমি এখানে জাস্ট কাজ করছি উঠোনে বসে, আর ডিএম এই রাস্তা দিয়ে যাচ্ছিলো, হঠাৎ ঢুকে পড়লেন আমাদের জেলার এডিএম পারভেজ আহমেদ সিদ্দিকী।
আপনার জেলার ডিএম।
তা উনি ঢুকে পড়লেন, বাহ তুমি খুব ভালো কাজ করতে পারো। তো আমি যত কিছু কাজ করি আমি তার কিছু আবার রেখে দিই। আমি একটা ছোটোবেলা থেকে ইচ্ছে যে একটা আমি এমন একটা কাজ করব, এটাতেই যেন পেটটা চলে, আর এটাতেই যেন আমি পৃথিবীর প্রত্যেকটা কোনাতে কোনাতে আমি পৌঁছাতে পারি। একটা গ্যালারির মতন আমি তো উনি আসলেন, সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখালাম। উনি বললেন, বাহ, তোমার ভালো প্রতিভা আছে, তুমি আমার অফিসে একদিন আসো। তো আমি সেই মতো ওনার অফিসে, এটা 2006-এ প্রথম দিকে।
এটা কত সালে? আচ্ছা, আপনি শুরু করেছেন এই যে শিল্প যেটা করেছেন
না, কাজ তো করেছি তারা অনেক আগে।
1975 সাল থেকে তার সূচ এবং সুতো দিয়ে 2006 পর্যন্ত যত ধরনের ছবি ফুটিয়ে তুলেছে কাপড়ের উপরে, তার সেই নিদর্শন নিয়ে প্রথম জেলার কম্পিটিশনের পরবর্তীতে রাজ্যের কম্পিটিশন এবং দেশের কম্পিটিশনে অংশগ্রহণ করেন এডিএম সাহেবের আবেদনে। তবে এইভাবে যে সম্মান অর্জন করা যায় তার আগে তিনি জানতেনও না, এবং তার আবেদনে সাড়া দিয়ে কাপড় এবং সূচ ও সুতো দিয়ে তিনি তৈরি করেন ডক্টর APJ Abdul Kalam সাহেবের ছবি। এই শিল্প একসময় বাড়ির মহিলাদের কাপড়ের পাড় থেকে সুতো বের করে তৈরি হতো চিত্র। তবে আধুনিকতার সাথে সাথে এখন আলাদা করেই সূচ, সুতো, অ্যাঙ্কার পাওয়া যায় এই শিল্পের জন্য। সুতি কাপড়, টেরিকট, ব্যাঙ্গালোর সিল্ক, তসর কাপড়, যে যেমনভাবে তাকে এখন অর্ডার দেয় ছবির জন্য, তিনি সেইভাবেই তৈরি করে দেন তার মনের মতন ছবি।
শুরু করেছি আমি তখন
আপনার একদম প্রথম বয়স
প্রথম 75-76 সালে আমি শুরু করেছি।
75 সালে।
হুম হুম।
তারপরে এই যখন ডিএম এডিএম আসলেন তখন সেই সালটা কত সাল আবার?
সেই সালটা 2006।
2006। তারপর থেকে কি আরো বেশি আগ্রহ বাড়লো এটা?
না, এটা নিয়ে ব্যবসা করতাম, কিন্তু এটা নিয়ে যে সম্মান অর্জন করা যায় সেটা আমি জানতাম না। তারপর উনি ডাকলেন, ডেকে আমাকে বললেন যে তুমি এটা একটা লেভেল থেকে তুমি শুরু করো, জেলা কম্পিটিশান, রাজ্যের কম্পিটিশান, রাষ্ট্রের কম্পিটিশান, এগুলোতে তুমি নাম দাও, এগুলো তুমি পার্টিসিপেট করো, এতে সম্মান আছে, তো ব্যবসাটা আরও তুমি বাড়াতে পারবে। তো সেই মতন ওনার কথা শুনে আমি একটু একটু করে বাড়ালাম। এবং উনি আরেকটা আমাকে বললেন যে এখন যে ডিএম রাষ্ট্রপতি আছে, ওনারও একটা ছবি তুমি করতে পারো।
এই যে সূত শিল্পী, মানে এটা মূলত কি দিয়ে তৈরি হয়?
এটা তৈরি হয় আগেকার দিনে ছিল ওই মা ঠাকুমাদের যে শাড়ি, ওই শাড়ির পাড় ছিঁড়ে সুতো বার করে সেখান থেকে হতো। তারপরে এখন সুতো কিনতে পাওয়া যায়, বিভিন্ন রিল, অ্যাঙ্কার, মুদি, বিভিন্ন কোম্পানি আছে, সেসব সুতো বিভিন্ন রকম কোম্পানি পাওয়া যায়, সেটা কিনে এনে কাজটা হয় বিভিন্ন কালারের।
বিভিন্ন কালারের। আর কি কি থাকে এই একটা তৈরি করতে? সূচ।
কাপড় তো লাগে অবশ্যই, কাপড় লাগে, সেটা সুতি হতে পারে, সেটা টেরিকট হতে পারে, সেটা ব্যাঙ্গালোর সিল্ক হতে পারে, সেটা তসর হতে পারে।
আচ্ছা,
কাজটা আমি করছি, কোন যে অর্ডারটা দিল সে কিসের ওপরে চাচ্ছে তার উপরে নির্ভর করে আমার কাপড়টা কিনতে হয়।
বর্তমানে সূচ এবং সুতো দিয়ে তৈরি করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, মাদার টেরেসা, কবি নজরুল ইসলাম, ব্রিটেনের দ্বিতীয় এলিজাবেথ রানী ভিক্টোরিয়ার ছবিও।
পাশাপাশি 2006 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি তৈরি করে তখনকার রাষ্ট্রপতি ডক্টর APJ Abdul Kalam সাহেবের হাতে তুলে দিয়েছেন। কবি নজরুল ইসলামের ছবি তৈরি করে বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে তুলে দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি তৈরি করে বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের হাতে দিয়েছেন। এছাড়াও বর্তমান রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি তৈরি করেছেন। বারবার তিনি তৈরি করেছেন যাতে তারই ছবিটি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গ্রহণ করেন তার জন্য। তবে তার সেই আবেদন এখনো পর্যন্ত কোনো রকম সাড়া পাননি সূচ শিল্পী জহুর আলী মণ্ডল। এছাড়াও তৈরি করেছেন প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে অসংখ্য ছবি। তার কাজের নিদর্শন রাখার জন্য আলাদা করে বাড়িতে তৈরি হয়েছে জহুর আলী আর্ট গ্যালারি।
বিশিষ্ট মানুষের মধ্যে আমাদের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী যে মোদী সাহেব আছেন, ওনার ছবি করেছি। এখন যে রাষ্ট্রপতি আছেন ওনারও ছবি একটা করছি, সামান্য কিছু বাকি আছে, দেবো বলে চিঠি করেছি, দেখি উত্তর কী আসে। আর তাছাড়া কবিগুরু নজরুল ইসলামের ছবি করেছি, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি করেছি, করে ওটা আমাদের মাননীয় রাষ্ট্রপতি APJ Abdul কালামকে 2006-এ আমি দিয়েছি নিজে হাতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি করেছি, কিন্তু আমি এক এক করে নয় নয় করে প্রায় 11-12খানা চিঠি আমি দিয়েছি, কোনো কোনো চিঠির উত্তর পাইনি, যার জন্য দেওয়া হয়ে উঠিনি। কবি নজরুল ইসলামের ছবি করে আমাদের আগে যে বুদ্ধদেব ভট্টাচার্য ছিল ওনার হাতে তুলে দিয়েছি। প্রধানমন্ত্রীর ছবি করে এখন যে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি আছে ধনখড়, ওনার হাতে একটা তুলে দিয়েছি। বাংলাদেশ হাইকমিশনের হাতে মুজিবার
কার কার ছবি বানিয়েছেন?
এগুলো নিয়ে, এগুলো তো বানানো, তাছাড়া আরও অনেক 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 বানিয়ে, যেমন ব্রিটেনের রাষ্ট্রপতি, ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ, ওনার ছবি করেছি। আরও তাছাড়া কীট পতঙ্গ পাহাড় পর্বত তো আমি সারাক্ষণই করতে থাকি। আর জেলাতে 5বার ফার্স্ট হয়েছি, রাজ্যতেও 2বার ফার্স্ট হয়েছি।
কিসে ফার্স্ট হয়েছে?
ওই ছবির ওপরই, সেটা একটা
এই সূচ শিল্প।
প্রজাপতি সূচ আছে, সেটা বেশ আমার গল্পই হলো সূচ আর সুতো।
আচ্ছা, আর কোথা থেকে ডাক এখনো পর্যন্ত এসছে এখনো, যে আপনাকে সম্মান জানানোর জন্য
না, সম্মান জানানো প্রধানমন্ত্রীকে চিঠি করেছিলাম, প্রধানমন্ত্রী বলেছে আমাদের এখানে দেখা করো তুমি, আমাদের কার্যালয়ে দেখা করো।
যেতে পেরেছেন এখনো?
তো আমি ফের চিঠি করেছি যে কার্যালয়ে না, ডাইরেক্টলি আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। তো সেই চিঠিটাও করেছি, এই 7-8 দিন হলো, দেখি কি জবাব তার আসে।
এছাড়া কোথাও সম্মানিত হয়েছেন আপনি?
হ্যাঁ, সম্মানিত জেলার আর 5বার ফার্স্ট হয়েছি, রাজ্যের 2বার ফার্স্ট হয়েছি সরকারি উদ্যোগে কম্পিটিশনে, MSME-তে একবার সেকেন্ড হয়েছি, আর আঞ্চলিক প্রাইজ তো প্রচুর পেয়েছি।
ইন্টারন্যাশনাল কোনো ভাবনা?
ইন্টারন্যাশনাল ভাবনা হলো, আমি বোস্টন শহরের জাদুঘরে একটা ছবি ওদের জাদুঘরে আমি দিতে চেয়েছিলাম। তো ওরা বলেছে আমরা মিটিং নিয়ে আলোচনা করে দেখব, সেটা ওরা বলেছে। আর ব্রিটেনের রানী এলিজাবেথকে যে একটা ছবি তৈরি করেছি, ওনাকে চিঠি দিয়েছিলাম ওনার জীবন দশায়, উনি তো মারা গেলেন প্রায় 1 বছর সামথিং হলো। তো উনি চিঠি করেছেন যে আমরা ডাইরেক্টলি কোনো নিতে পারি না, কোনো সরকার যদি আমাদের কোনো গিফট দেয় তাহলে নিতে পারি, কিন্তু কোনো ব্যক্তির থেকে আমরা কোনো গিফট নেই না। সেই চিঠিটা উনি করেন।
কোনো কোনো কি আফসোস আছে জীবনে?
আফসোস তো এই আছে যে এই শিল্পটাকে কি করে ছড়িয়ে দিতে পারি, সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি আমাদের সূচের কাজ, এবং যাতে আমার চারপাশে যারা এখন তো চাকরি নেই বললেই চলে, হাজার হাজার ছেলেরা বসে আছে। আমার মনে হয় যদি এটা লেগে গবেষণা করা যায়, এটা সরকার একটু এগিয়ে আসে, এটাতে আর একটু স্কুল করে আর একটু ছেলে মেয়েদের এই শিক্ষাটাকে ছড়িয়ে দেওয়া যায়। প্রচুর বিদেশি অর্ডার আছে যেগুলো আমাদের ভারতের তো চাল গম এগুলো খুব একটা যায় না, যেটা যায় হলো বেতের কাজ, সূচের কাজ, মাটির জিনিস, এগুলো আমাদের বিদেশে দিয়ে প্রচুর ডলার ইনকাম করা যায়। তো এই বিষয়ে যদি একটু সরকার এগিয়ে আসে স্কুল টিস্কুল করে, আমার মনে হয় সেটা অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
এখানে এখন আপনার সঙ্গে কজন শিল্পী আছে কাজ শেখে,
আমার সঙ্গে এই অবধি এখন ছেলে মেয়ে মিলে 100 জন মতন কাজ করছে, যারা শিখছে, কিছু লোক শিখে গেছে, তারা আমার সাথে কাজ করছে,
যারা শিখছে এবং কাজও করছে? তারা কোথাও কোথাও গিয়েছে, কোথাও
তারা অনেকেই চলে গেছে, আমার কাছে কাজ শিখে গেছে, সে কয়েক হাজার হবে, যারা বিভিন্ন রাজ্যে, এমনকি দেশ ছেড়ে বিদেশেও পাড়ি দিয়েছে, আরব কান্ট্রি, বিভিন্ন কান্ট্রিতে সব গিয়ে তারা কাজকর্ম করছে। তারা ফোন করে আমাকে ধন্যবাদ পাঠায়, তারা আসলে একবার ঘুরেও যায়। আর বিভিন্ন রাজ্যে তো আছে, প্রচুর আছে, কটা কথা নাম আমি বলবো।
আপনার এই এই
তার এই শিল্পের জন্য তিনি জেলায় 5বার প্রথম স্থান অর্জন করেছেন, যে দুবার ছবির উপরে প্রথম স্থান অর্জন করেছেন। তারই শিল্প নিয়ে বর্তমান প্রধানমন্ত্রীকে চিঠি করেছিলেন। তিনি বলেছিলেনও দেখা করতে তার দফতরে। তবে জহুরবাবু পাল্টা চিঠি করে জানিয়েছেন যে তিনি দপ্তরের নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তিনি সাক্ষাৎ করে ছবি উপহার হিসেবে তুলে দিতে চান। বোস্টন শহরের জাদু গ্যালারিতে একটি ছবি তিনি দিতে চেয়েছিলেন, সেই বিষয়ে আলোচনা চলছে বলে জানান। শুধুমাত্র সূচ এবং সুতো দিয়ে তার যে এই শিল্পসত্তায় এত কিছু তৈরি করার পরেও কোথাও একটা আক্ষেপ তার থেকেই যায়। জহুরবাবুর কথা অনুযায়ী তিনি চান তার এই শিল্প জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, দেশ থেকে গোটা পৃথিবী জুড়ে যেন তার এই শিল্প ছড়িয়ে পড়ে। তবে তিনি বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে বলেন, এখন চাকরি নেই, তাই যদি কোনো ব্যক্তি এই শিল্পর সাথে যুক্ত হতে চান বা শিখতে চান তাহলে শিখতে পারেন তার কাছ থেকে। তার পাশাপাশি তিনি সরকারের কাছে আবেদনও করেন, যদি তার এই শিল্পর জন্য সরকার এগিয়ে আসেন তাহলে হয়তো এই শিল্প একদিন জগৎ বিখ্যাত হবে তার ধারণা।
তার কাছ থেকে 1000-এরও বেশি মানুষ এই শিল্প শিখে পাড়ি দিয়েছেন দেশ থেকে বিদেশে। তবে বর্তমানে তার জহুর আলী মণ্ডল আর্ট গ্যালারিতে 100 জন মানুষ এই শিল্পের সাথে জড়িয়ে আছেন। বর্তমানে তিনি নতুন করে বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ছবি তৈরি করেছেন। পরবর্তীতে এই ছবি শেষ হলেই তৈরি করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি।
মানে এখন বর্তমানে কি কাজ চলছে আপনার?
আমার এই রাষ্ট্রপতির ছবিটা শেষ হলে তারপরে একটা ছবিতে হাত দেবো আমি, সেটা হলো ওই আমাদের প্রধানমন্ত্রী যখন আছে ওনার আর একটা ছবিতে আমি হাত দেবো।
এটা
হ্যাঁ,
যারা এই সূচ শিল্প বা এই শিল্প সত্তা যাদের আছে তাদের জন্য বা মানুষের জন্য কি বার্তা থাকবে?
মানুষের জন্য বার্তা হলো এই যে কাজটা সবাই শিখতে আসে, কিন্তু সেখানে কোথাও একটা ঘাটতি আছে। এই আমি শিখতে আসলাম তো চলে গেলাম, কিন্তু আমি কাজটা শেখার মতো শিখবো এই আশালে যদি কেউ আসে, সে যে কোনো কাজই হোক, সেখান থেকে বেনিফিট আসবেই আসবে, আমার ধারণা। এটাই আমার বলার। তো এই জন্যে সেই ছেলেপিলে খুব কম দেখছি।
এবং তিনি সমাজের প্রতি বার্তা দেন, চোখে দেখে অনেকেই এই শিল্পর সাথে যোগদান করতে ইচ্ছুক হয়, তবে কোথাও একটা ঘাটতি থাকে, কিছুটা শিখেই চলে যায়। তিনি বলেন, যদি কেউ এই শিল্প শিখতে চায় তাহলে শেখার মতন শিখতে হবে, তাহলেই শিল্পী এবং শিল্প বাঁচবে। Bureau report, Bengal G news.